দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 7407000 126 for booking.
এবার আরামবাগ শহরের বুকে শুভ উদ্বোধন হয়ে গেল হিতাচি এটিএমের। বহু প্রতীক্ষিত এই হিতাচি এটিএম করা হয়েছে আরামবাগ বাসস্ট্যান্ডের পিছন দিকে, যেখান থেকে বাসস্ট্যান্ডে আসা মানুষজন এবং হাসপাতাল চত্বরে বা হাসপাতালে আসা মানুষজন ভীষণভাবে উপকৃত হবেন। এই এটিএম থেকে যে কোনো ব্যাংকের কার্ড এনে আপনি ক্যাশ টাকা তুলতে পারবেন। পাশাপাশি সব থেকে গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য হিতাচির, সেটা হচ্ছে আপনি গুগল পে বা ফোনপে ইউজ করে এখান থেকে ক্যাশ টাকা তুলতে পারবেন, যেটা অন্যান্য ব্যাংকের এটিএমে সম্ভবত হয় না বললেই চলে। ফিতে কেটে আজকে এই হিতাচি এটিএমের শুভ উদ্বোধন করেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। দেখুন বিস্তারিত।
দাদা, পেছনে বাস স্ট্যান্ড, পাশেই হচ্ছে হসপিটাল, কতটা মানুষ উপকৃত হবে এটিএম এর ফলে?
আরে, এটা আমাদের আরামবাগের মানে দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়েছে আমাদের এখানে। আমাদের আরামবাগের মানুষ বহুদিন ধরে চাইছিলেন যে এরকম একটা সুবিধা আমাদের কাছে আসুক। এখানে সামনে হসপিটাল আছে, হসপিটালের মানুষজন আমাদের এখানে থেকে সকালবেলায় মানে সমস্ত মানুষজন 100 টাকার জন্য মানুষের এর কাছে যাচ্ছে, ওর কাছে যাচ্ছে, দাদা আমাকে 100 টাকা দেবেন, আমি তোমাকে ফোন পেতে দিচ্ছি। কিন্তু মানুষ খুব মানে পেরেশানির মধ্যে থাকতো। কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে আমাদের এখানেতে এইরকম একটা সুবিধা আমাদের এসেছে, আমরা অত্যন্ত খুশি। আর এখানেতে আমাদের যা যা ব্যবস্থাপনা হয়েছে, তো এটাতে মানে লোকালের যা অবস্থা, তারপরে ধরুন বাইরের যে দূরপাল্লার মানুষজন যারা আসে, বাস স্ট্যান্ডের এখানে প্রচুর মানুষ, দূরপাল্লার মানুষজন আসে, তাদেরও খুব সুবিধা হবে। আর এখানে সব থেকে আর একটা বড় ফেসিলিটি যেটা হচ্ছে কি, আমরা এখানে টাকা তো তুলতেই পারছি সমস্ত ব্যাংক থেকে, আমরা বেশ কয়েকদিন ধরে ব্যবহারও করছি। এখানে সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমা করা যাচ্ছে, ওর সঙ্গে আপনার ফোনপে, গুগল পে দিয়েও আপনার টাকা তোলা যাচ্ছে, যেটা আরামবাগ সাব ডিভিশনের মধ্যে এই সর্বপ্রথম। মানে যে সমস্ত মানে কোম্পানিকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের এই আরামবাগের মতো এই জায়গাতে এইরকম একটা উন্নত জিনিস উপহার দেওয়ার জন্য আমি কোম্পানির কাছে অত্যন্ত কৃতজ্ঞ। এবং প্রশাসনিক মহলে যে সমস্ত প্রশাসনিক দপ্তর থেকে যাদের সহযোগিতা এই জায়গাটা এই একটা এটিএম এইরকম একটা তৈরি হয়েছে, এটা খুবই ভালো উদ্যোগ, প্রশাসনকেও আমি স্বাগত জানাই। এটিএম মানে 100% সুরক্ষিত, এটিএম এর কোনো সমস্যা নেই। এটিএম তো অন্য সময় সবই তো আমি শুনলাম যে এটা সব মানে রিজার্ভ ব্যাংকের অ্যাফিলিয়েটেড, রিজার্ভ ব্যাংকের অ্যাপ্রুভ, মানে আর কোনো সমস্যা কিছু নেই। আমরা সব ব্যবহার করছি, খুব সুন্দর ব্যবস্থা।
কোথায় একটু জায়গাটা, ঠিকানাটা?
আচ্ছা, এটা হচ্ছে আপনার একবারে হসপিটালের মুখে, হসপিটাল থেকে বাস স্ট্যান্ডে যাওয়ার মুখে, বাস স্ট্যান্ডের পিছনে, যে বাস স্ট্যান্ডের ভিতরে যে লেডিস মানে টয়লেট আছে, ওই লেডিস টয়লেটের পাশ দিয়ে যে গলিটা বেরোচ্ছে, গলির ওপরেই।
আমি এখানকার লোকাল বাসিন্দা মসরুর মণ্ডল। আমি এখানে তো বেশ দেখছি যে ভালো মানুষ খুব মানে উৎফুল্ল, মানে আরামবাগের পারিপার্শ্বিক যে সমস্ত মানুষজন আছে তারা খুব হ্যাপি এটা নিয়ে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এই হিটাচির মানে টাকা তোলা এবং জমা দেওয়া 7-8টা ব্যাংকের সঙ্গে এতে যোগাযোগ আছে। তাছাড়া গুগল পে, ফোনপে এগুলোও করা যাবে। কাজে মানুষ এতে খুব দ্রুততার সঙ্গে নিজের কাজ শেষ করতে পারবে।
আপনার কেমন লাগছে?
ভালোই লাগে।
স্যার, এখানে একটা কথা দর্শকদেরকে জানাতে চাই যে এখানে নিরাপত্তা বলতে কিরকম যদি একটু
আর্থিক
দেখুন, নিরাপত্তাটা ওরা নিজেরা দেবেন। এখানে সিসি ক্যামেরা আছে, হ্যাঁ, তার সঙ্গে ওরা এখানে সামনে থাকে, নিরাপত্তা ওনারাই ব্যবস্থা করবেন, কোম্পানিও করবে।
সব দিক থেকে সুবিধা আছে, তাই তো?
উদ্বোধন শুরু হতে চলেছে, যেটা হচ্ছে আরামবাগের বাস স্ট্যান্ড পিছনে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Actually এটা হিটাচি এটিএম সিস্টেম। এখান থেকে টাকা তোলাও যাবে এবং জমাও দেওয়া যাবে। মূলত যেটা হয় এসবিআই বা অন্যান্য বড় বড় এটিএমগুলোতে যেটা দেখতে পাই আমরা, শুধু এসবিআই টাকায় জমা দেওয়া যায়। এক্ষেত্রে এটা হবে না, এক্ষেত্রে অন্যান্য সব ব্যাংকেরই টাকা জমা দেওয়া যাবে।
চার্জ কোনো এক্সট্রা চার্জ?
না, এক্সট্রা কোনো চার্জ লাগবে না, টোটালি বিনামূল্যে। অ্যাকচুয়ালি এখন হচ্ছে ফোনপে দিয়ে এই মুহূর্তে আপডেট নেই, 2-3 দিনের ভিতরে বা 4-5 দিনের ভিতরে এটিএম কার্ড দিয়ে যেমন সব
এটিএম কার্ড দিয়ে সর্বনিম্ন কত টাকা জমা করতে হবে?
100 টাকা থেকেই শুরু।
একটা 100 টাকা
জমা, হ্যাঁ, করা যেতেই পারে।
এই মুহূর্তে আমরা সরাসরি একদম দেখাচ্ছি 100 টাকা এই মুহূর্তে কিন্তু এই এটিএম এ জমা করবে, আমরা সেই সুবিধা দেখাবো। 100 টাকা পর্যন্ত জমা হবে। এটিএম কার্ড কিন্তু কোম্পানির প্রতিনিধি এটিএম এ ঢোকালেন, পিন দেবেন, দেখুন উনি ডিপোজিট করছেন।
ক্যাশ ডিপোজিট, কোন অ্যাকাউন্ট ডিপোজিট, কোন অ্যাকাউন্ট।
ডিপোজিটের জন্য আবেদন করেছেন।
স্যার, একটু আপনার নাম ও পরিচয় একটু বলুন।
আমার নাম সুবীর। আমি এখানেই ধরুন এই হিটাচির সঙ্গেই আছি, এই এটিএম এর সঙ্গে আর কি।
এটিএমটা যেটা সুবিধা অন্যান্য এটিএম এর থেকে, সেটা হচ্ছে আপনার ডিপোজিটটা খুব সুবিধাজনক, আর 100 থেকে টাকাটা তোলা যায় যে কোনো এটিএম এর টাকা বিনামূল্যে। যেটা কিছুদিন আগে পর্যন্ত আমরা ওই দেখেছি যে এখানে হসপিটালে এসে বা অন্যান্য কেউ টাকা নেই, সেই ক্ষেত্রে কি করে দোকানে গিয়ে টাকা নিতে গিয়ে হাজারে 10 টাকা করে তার চার্জ দিয়ে টাকাগুলো তুলে থাকে। এখানে ওই ধরনের কোনো ব্যবস্থাটা থাকছে না, টোটালি বিনামূল্যে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।